চলতি আইপিএলে ফর্মে নেই সিএসকে, পরপর চারটি ম্যাচ হেরে গেছে তারা। কিন্তু দল হারলেও নজর কাড়ছেন MS Dhoni. ৪৩ বছর বয়সেও উইকেটের পিছনে দাঁড়িয়ে বিদ্যুৎ গতিতে স্টাম্প করছেন এবং লাফিয়ে ক্যাচও ধরছেন। সম্প্রতি পাঞ্জাব কিংসের বিরুদ্ধে ধোনি আইপিএলে ১৫০তম ক্যাচ ধরেছেন। আইপিএলে তিনিই একমাত্র উইকেট কিপার যার ১৫০টি ক্যাচ রয়েছে। এরপরে আছেন দীনেশ কার্তিক, যার রয়েছে ১৩৭টি মোট ক্যাচ। স্টাম্পিংয়ের ক্ষেত্রেও ধোনি দেখিয়েছেন দুর্দান্ত ক্ষিপ্রতা। মুম্বাইয়ের সূর্যকুমার যাদবকে আর বেঙ্গালুরুর ফিল সল্টকে তিনি দুর্দান্ত গতিতে ০.৯ সেকেন্ডে খুবই দুর্দান্ত স্টাম্প করেছিলেন। এই বয়সেও এমন গতি দেখে তো সবাই অবাক। ব্যাট হাতেও চেষ্টা করছেন দলকে টানতে। করলেন এদিন ১২ বলে ২৭ রান, একটা চার ও তিনটে ছক্কাও তিনি মারলেন। চেন্নাইয়ের মধ্যে সবচেয়ে দ্রুত রান তিনিই করছেন। তবে শেষমেশ ১৮ রানে হেরে যায় চেন্নাই। পাঞ্জাব করে ২১৯ আর চেন্নাই করে মাত্র ২০১। ৫ ম্যাচে ৪ হার নিয়ে ২ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে নবম স্থানে রয়েছে ধোনির দল।